পাহাড়িয়া মধুপুর মেঠোদুলি পথ, দিন শেষে বৈকালি মিষ্টি শপথ। মোহনিয়া বন্ধুরে আমি বালিকা, তোরি লাগে গান গাই কাঁথে মালিকা। আজ সন্ধ্যার শেষে খালি বিছানা, আমি শোব পাশে মোর কেউ শোবে না, তুই ছাড়া এ দেহ কেউ ছোবে না। সুরে সুরে হাওয়া তার মিষ্টি বুলায়, সাঁওতাল মেয়ে কটে দৃষ্টি বুলায়। দিন শেষে ধুধু মাঠ ধুধু মেটা পথ, সাঁওতাল মেয়ে কটে ছড়ালো শপথ। হাওয়ায় হাওয়ার মতো তাদের শপথ, তাদের শপথ, তাদের শপথ। আয় মিতে নেই আজ রাতে, চাঁদ করে নড় মাঝরাতে, আবছা আলোর কান্নাতে হে মুখ রেখে তুই ঝর্ণা ধারে আয়। আয় জওয়ানের মন জ্বালা হান আসতে কি সৈকত মালা, চুমুর গলা সমুদ্র হাতে ছুড়ে দে ছুড়ে দে ছুড়ে দে তিন পাহাড়ের গায়ে। আহা মাদল আহা মাদল আহা মাদল মাতাল মাদল বাজে তোর এই দিল, খুশির হাওয়ায় পাগলা হাওয়ায় গান দিলে রাজে কোন নিল। আয় কাছে আয় কাছে আয় কাছে আয় মন দিল। চোখ কেন তোর কাঁপছে মেয়ে, বুক কেন তোর দুলছে, গাল দোকানে লালচে, শরীর সাপের মতো ফুলছে। কাকে মারবি বললো, কোন ছেলে তোর কি করলো, মাদল ভেবে কেউ কি তোকে আজকে বাজালো। ফুল দিয়ে নয় বাঘ চড়িয়ে বিকেল সাজালো, কেমন দিবি সাজারে, আর যাবি না পাহাড়ে, আর যাবি না পাহাড়ে, আর যাবি না। এত গান আকাশে, এত গান বাতাসে, সাঁওতাল মেয়েটির টিপ কপালে, ছেলেটি পেছন তবু নিল কি বলে, রাঙা ফুল মেয়েটির খোপায় চলে। ছেলেটি বাজালো বাঁশি তবু কি বলে, এত মদ আকাশে এত মদ বাতাসে, নেশা যেন ধরে যায় ছেলেটির বাঁশিতে। মনে হয় দোষ নেই ভালোবাসা বাসিতে, তবে চাঁদ সরে যাও যাও তাহলে। ও ছেলে পেছন তুই নিলি কি বলে, পথ ভুলে গেছে মেয়ে খেলে খেলে হাসিতে। শোন, কোনো দোষ নেই ভালোবাসা বাসিতে, এত আলো আকাশে এত আলো বাতাসে।